ঘুম ভেঙেছে অনেকক্ষণ, কিন্তু সকাল থেকে আজকে ব্লগটা শুরু করতে পারিনি। তার কারণ সকাল থেকে একটু কাজের চাপে ছিলাম। আজকে আমার সকাল শুরু হয়েছে সকাল 8:30টায়। তো এখন দেখো প্রায় 12টাই বাজতে যায়, 7-10 মিনিটের মতো বাকি আছে, মানে 5-10 মিনিটের মতো বাকি আছে। তো যতক্ষণ বিছানাটা না তুলবো না ততক্ষণ মানে মনে হয় কি কতখানি কাজ আছে। কার কার আমার মতো মনে হয় বলো তো? মানে বিছানা তোলা আর স্নান করে পুজো দেওয়া, এই দুটো কাজ যদি আমার জন্য থাকে না, আমার মনে হয় কত কাজ বাকি রয়ে গেছে। তো তাই জন্য হাফ রান্নাবাড়িও আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তাই দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম, তোমাদের সাথে একটু পরে সামনে এসে কথা বলছি। তো এখন দেখো আমি মানে আজকে বিছানার চাদরটা পাল্টাতে হবে। গরমের দিনে না 3-4 দিন পর পর বিছানার চাদরটা পাল্টে দিতে হয়, কারণ এখন যেহেতু ভালোই গরম পড়ে গেছে। শীতের দিনে যেমন 5-6 দিন রাখা যায়, কিন্তু গরমের দিনে অতদিন রাখা যায় না, মানে কেমন যেন একটা মানে ধুলো ধুলো কেমন যেন হয়ে যায়। তাই জন্য বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব। তাই সব কিছু উঠিয়ে রাখছিলাম, কম্বলটাও ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে। হাফ রান্না তো আমার কমপ্লিট হয়েই গেছে, মানে ডাল ভাজাগুলো হয়ে গেছে। এদিকে দেখো ঢ্যাঁড়স আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, আর ডালটা ভেতরে ঢুকিয়ে রেখেছিলাম। মুসুর ডাল আর কি দেখাবো। আর ভাত তো হয়েই গেছে, আর করব মাছের ঝাল। তাই পেঁয়াজ কেটে রাখা আছে, আর ওখানে 4 পিস মাছ আছে, কালকে এনেছিল, কালকে করেছিলাম আর 4 পিস রেখে দিয়েছিলাম। আর ওপাশে দেখো কয়েকটা বাসন মাছ মেজেছি আর কটার মাজা বাকি আছে। আর কড়াইতে যে দেখালাম ওটা ডাঁটা চচ্চড়ি বসিয়েছি। তো ডাঁটার চচ্চড়িটা হতে হতে বাসনগুলোও মেজে নেব। মানে ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে কাজ করতে হয়, একবার ওপাশে যাই একবার এপাশে আসি, কারণ অনেকগুলো কাজ যেহেতু পড়ে থাকে। আর ঘুম থেকে উঠতে আমার যেহেতু একটু দেরি হয়, তাই আমার একটু ওঠার পর থেকে সব নাকে মুখে লেগে যায়। তাই হয় এপাশে করি নয়তো ওপাশে করি। ডাঁটা চচ্চড়ি বসিয়ে বিছানার চাদর টাদর তুলে রাখি আসলাম, মানে চাদরটা তুলিনি, বিছানার ওপরে যে বাসনপত্র, বাসন বলছি, বাসন মাজতে মাজতে বালিশ টালিশগুলো ছিল সেগুলো তুলে রেখে আসলাম। তারপরে চাদরটা চেঞ্জ করব। তো বাসন মাজা শেষ, এখন এই যে আমার ডাঁটার চচ্চড়িটাও নামানো হয়ে গেল। তো এখন আমি যে কড়াইটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, মানে মাজার জন্য, তারপরে মেজে মাছটা বসাবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের কয়েকদিন থেকে গ্যাস হচ্ছে জন্য দুধ খাচ্ছে না, তো মা খালি দুধ খাচ্ছে। তো মা তো আর একা অতগুলো দুধ খেতে পারে না, তাই রেখেছিলাম, দুধগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দিতে হবে। তো মাছ বসিয়ে দেবো, কড়াইটা ভিজিয়ে রেখে মাজাও হয়ে গেছে আমার, মানে ভালো মতো ধুয়ে নিয়েছি। ডাঁটা চচ্চড়ি করেছিলাম তো চারপাশে মশলাটা লেগেছিলো। তো তেল ঢালতে মানে তেল দিতে গিয়ে কড়াইতে তেল দিতে গিয়ে দেখি বোতলে তেল শেষ হয়ে গেছে, তো তেলও ঢেলে নিলাম। আর রাত্রিবেলা করে না একটা বড় ইঁদুর আসে জানো, মানে আগে দুটো তেল ছিল, তেলের মানে তেলের বোতল ছিল, দুটোরই মোকা খেয়ে নিয়েছে, মানে ওপর দিয়ে আসে, মানে গাছের যে ইঁদুরগুলো থাকে সেগুলো। তাই তেলও ঢেলে নিলাম। এখন মাছ ভাজাটা বসিয়ে দেবো, আর তার জন্য মানে আমার জন্য সাথে এই পাশে একটু গরম জলও বসিয়ে দিলাম, কারণ সকাল থেকে গ্রিন টিটা আজকে খেতে পারিনি। তো তেল কড়াইয়ে তেল দিয়ে তেলও গরম হয়ে গেছে, এখন মাছগুলো ছেড়ে দেবো, মাছগুলো ভাজা হতে থাক।
আর মাছ কড়ায় লেগে গেলে না ভাজতে ভালো লাগে না, মানে ভেঙে যায়, কেমন যেন লাগে। তো আমি তেল গরম না হতেই, মানে যখন প্রথম প্রথম রান্না করতাম তেল গরম না হতেই মাছ ছেড়ে দিতাম, ছেড়ে দিয়ে দূরে গিয়ে দাঁড়িয়ে থাকতাম, ফটফট করে ফাটতো। তো এখন আর সেগুলো সমস্যা হয় না। তারপর থেকে যেদিন আটকে গেছিলো প্রথম দিনই ঠেলা বুঝেছি যে ভাজতে কতটা সমস্যা হয়, সেজন্য তারপর থেকে তেল গরম ভালো না হওয়া পর্যন্ত মাছ দিই না। তো এদিকে দেখো আমার গরম জলটা হয়ে গেছে, ওইদিকে মাছ ভাজাটাও কড়াইয়ে হচ্ছে। তো এখন আমি গ্রিন টি এর টি ব্যাগটা এর মধ্যে ভিজিয়ে দেবো। তো চাটাও এপাশে হতে থাকবে, আর ওই পাশে তো মাছ ভাজা হচ্ছেই।
Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে ইন্ট্রো শুট করতে পারিনি, তাই এখন শুট করলাম। তো তোমাদের সবাইকে এখনই বলছি গুড মর্নিং। তোমাদের দিনটা খুব ভালো কাটুক, হাসিতে খুশিতে কাটুক, আর তোমরা যেন খুব সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দরভাবে দিনটাকে উদযাপন করো, মানে দিনটা যেন তোমাদের কাটে। তো সকাল থেকে কী করলাম না করলাম দেখতেই তো পেলে, যদিও এখনও কাজ আমার শেষ হয়নি, করছি এখনও। তো ব্লগটা শুরু করেছি অনেকক্ষণ হলো, কিন্তু কথা তোমাদের সাথে এখনই বললাম, অনেকক্ষণ পরে সামনে আসলাম ক্যামেরার সামনে, কারণ এতক্ষণ ফোন হাতে মানে শ্যুট তো করছিলাম, কিন্তু হাতে ধরে কথা বলার সময় পাইনি। তো দেখতে থাকো ব্লগটা। একটু পরে মানে রান্না বান্না করে একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে আজকে। তো কোথায় যাবো না যাবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যেভাবে আমাকে সাপোর্ট করছো সেভাবে আমাকে সাপোর্ট করে দিও। চলো ব্লগটা দেখতে থাকো, আমি কাজগুলো সেরে নিই, তারপর একটু পরে তোমাদের সাথে আবার কথা বলছি। আর ব্লগটা তো তোমরা দেখতেই পাচ্ছ, তখন তোমাদের সাথে কথা বলবো। চলো।
তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মাছটাও কষানো হয়ে গেছে। সেরকম কিছুই দিইনি, পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদ, আর কিছুই না। এটাই খেতে ভালোবাসে তো আমার শাশুড়ি মা, তোমাদের দাদাভাই। ফ্রিজের মাছ রাখার পরে না প্রথম যেদিন মাছ আনে সেই মাছের স্বাদটা আর থাকে না, মানে কেমন যেন খেতে হয়ে যায় একদিন ফ্রিজে থাকার পরে। ওই জন্য আমি প্রথম যেদিন বড় মাছ আনে সেদিন ঝোল করি, তার পরের দিন বেশিরভাগ ঝালই করি। তো মাছ বসিয়ে তো দেখতে পেলে আমি দৌড়াতে দৌড়াতে গেলাম খাবার নিয়ে, মানে সময় পেয়েছি ওই সময়ের মধ্যে খেয়েও নিয়েছি। তারপরে এই পাশে আমার মাছটাও রান্না কমপ্লিট হয়ে গেছে, এটা নামিয়ে নেব। তারপরে চলে আসলাম ঘরে, বিছানার চাদরটা এখন পাল্টে নেব বন্ধুরা। তারপরে এগুলো ভিজিয়ে দেবো, স্নানের সময় কাচতে হবে। তার মধ্যে কয়েকদিন আগে যেহেতু বাড়িতে গেছিলাম, তখন এই চাদর মানে তখন কি পেতেছিলাম, যাই হোক হবে, মানে চাদরটা হয়েছে বেশ কয়েকদিন, তাই এটাকে তুলে দিলাম। আর যেহেতু একটু সাদা সাদা রঙের চাদর ছিল, তাই একটু অল্প ময়লাতেই দেখবে হালকা কালারগুলো না অল্প নোংরাতেই মনে হয় কি কত যেন নোংরা হয়ে গেছে। আর যেহেতু গরম পড়ে গেছে তাই সুতির চাদর ছাড়া পাতা যাবে না। শীতকালে যেমন একটু সিনথেটিক মিক্স টাইপের পাতা যায়, মানে মনে হয় বিছানাটা গরম থাকে তাহলে বেশি, কিন্তু গরমের দিনে না সুতির চাদর ছাড়া মানে শুতে মজা লাগে না, বসতেও মজা লাগে না, কেমন যেন লাগে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটাও পুরো তোলা কমপ্লিট হয়ে গেছে। পুরোটা দেখালাম না, এক জিনিস দেখতে আর কি প্রতিদিন ভালো লাগে বলো। তো বিছানাটাও তুলে নিলাম, বিছানাপত্র ঝেড়েও নিয়েছি। আর ওই পাশের জানালাটা খুললে না আমার ঘরটায় খুব সুন্দর আলো আসে। আমার দুটোই জানলা ওই পাশের ওয়ালে একসাথেই, মানে এক পাশের ওয়ালেই দুটো জানলা।
তো এখন এই যে এখন আমি এগুলো নিয়ে ভেজাতে চলে যাব, ফ্যানটা অফ করে দিলাম। তখন আমি বাথরুমে চলে আসছি বন্ধুরা। আর আগের দিন সার্ফের কৌটোটা পড়ে যাওয়ার পর থেকে খুবই সাবধানতার সাথে আজকে আমি সার্ফের কৌটোটা হাতে নিয়েছি, নিয়ে সার্ফটা <laughs> গামলায় দিয়ে রেখে আসলাম যাতে আর না পড়ে। জিনিস নষ্ট করতে না আমার একদম ভালো লাগে না। আর এপাশে পান চাবাতে চাবাতে বারবার তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে ঠিকঠাক চলছে কি না। তো এটা এখন সরিয়ে রেখে দিলাম, কারণ জল চলে এসেছিলো, মানে জিনিসটার যত্ন বেশি। এবার জন্মদিনে বাবা যেহেতু দিয়েছে, আর ওটা খুবই কাজের জিনিস, আমার কাজেরই হয়েছে ট্রাইপডটা। একটা ভিডিওতে দেখিয়েছিলাম, যদি চাও দেখতে পারো ভিডিওটা। আর তোমরাও জিনিসটা চাইলে কিনতেও পারো। আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বললাম। তখন এই জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। আর এই কলটার থেকে না কয়েকদিন থেকে খুব কম জল পড়ছে, মানে অন্য সব কলগুলো ঠিক আছে, বাথরুমের স্নানের বাথরুমের কলটা দিয়ে খুবই কম জল পড়ছে। মানে আগে বালতি বসালে 5 মিনিটে ভরে যেত, এখন 15 মিনিট লাগছে ভরতে। জানি না নোংরা টোংরা হয়েছে হয়তো, অনেক সময় ট্যাঙ্কি পরিষ্কার না করলেও এমন হয়। এত। আর আমাদের বাথরুমটা কি বলতো, এমনি পাকা করা আছে, কিন্তু ওঠার কোনো সিঁড়ি নেই। তাই কাউকে উঠে যদি পরিষ্কার করতে হয় না, হাত পা ভাঙার ভয় থাকে। সেজন্য তোমার দাদাভাইকেও আমার উঠতে দিতে ভয় লাগে। আর কাকে ডেকে কাজ করাবে, সবাই এখন সবার কাজের মধ্যে সবাই থাকে, সেরকম বাড়িতে তো কাউকেই পাওয়া যায় না বলো। তাই সবসময় পরিষ্কারও করা হয় না। তাই ওটা পরিষ্কার করতে হবে, না হলে জলের সমস্যাটা দূর হবে না। যাই হোক, কাপড়গুলোও ভেজানো আমার কমপ্লিট হয়ে গেছে। স্নানের সময় কেচে দেবো। রাত্রে ভিজিয়ে বা সকালে উঠে ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু সময় পাইনি। তারপর কাপড়গুলো ভিজিয়ে দেখো এই পাশে কড়াইটাও ভিজিয়ে রেখে গেছিলাম। তো এখন আমি বাসনগুলো মেজে নেব। আর খাওয়া তো হয়েই গেছে, রান্না বসিয়ে তো মানে মাছটা বসিয়ে তো খেয়ে নিয়েছি। বাসনগুলোও না আমি ভাগে ভাগে মাজার চেষ্টা করি, মানে ধরো 5-6টা জমে গেল, একটা তরকারি বসিয়ে মেজে নিলাম, তাই একবারে একসাথে অনেকগুলো বাসন মাজার চাপটা আমার থাকে না একসাথে। আর বেসিনটা যেহেতু ছোটো, তাই জল পড়ে সবসময় একটু কাচিয়ে কাচিয়ে নিয়ে মাজতে হয়। তো আর এই ঝুড়িটা কেনার পর থেকে আমার খুবই সুবিধা হয়েছে, একদম ধুই সাইডে রেখে দিই, জলটাও সব বেসিনেই পড়ে যায়, খুবই সুবিধা হয়েছে। নাহলে আগে ওই যে পাশের র্যাকটা দেখতে পাচ্ছ বাসনের, ওখানে রাখতাম ধুয়ে ধুয়ে, আর সব নিচে জল পড়ে নিচটা কেমন যেন নোংরা কাদা কাদা হয়ে যেত। আর আমাদের রান্নাঘরটা যেহেতু টাইলস বসানো আছে, এমনি ঘরগুলোতে না থাকলেও রান্নাঘরে বসিয়ে দিয়েছে আমার শ্বশুরমশাই। তো জল পড়লে না পিছলে পড়ার ভয় থাকে, তাই জন্য খুবই সাবধানে কাজ করতে হয়। আর রান্নাঘরে জল টল পড়ে থাকলে নিজেরও একটু কেমন লাগে না, গাটা ঘিনঘিন করে। তো বাসনপত্র মেজে হাতটা ভালো মতো ধুয়ে নিয়েছি, যেহেতু রান্নায় একটু লঙ্কা দিয়েছিলাম। মানে আমার স্বভাব আছে বারবার করে মুখ মোছা গরমের দিনে, তো লাগলে পরে একদিন লঙ্কা ধরেছিল, তারপর থেকে যখনই আমি লঙ্কা ধরি তারপর থেকে হাত হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিই। এমনিতেও বাসন মাজার পরে আমি ধুয়ে নিই, কেমন একটা মাছ, তার মধ্যে মাছ রান্না করেছি আজকে, মাছ মাছ গন্ধ করছিল। তো সমস্ত কিছু কমপ্লিট করে এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ও পাশটা ঝাড় দেওয়া হয়ে গেছে, মার ঘরে চলে এসেছি, এখন মার ঘরটা ঝাড় দিয়ে নেব। আর সেই 5-6 দিন থেকে ঘরগুলোও মোছা হচ্ছে না বন্ধুরা, করছি করবো করে করে না আলসেমি লাগছে কেমন। রান্না করতে করতেই প্রায় 12:30 একটা হয়ে যায়, তারপরে আর মুছতে ইচ্ছে করে না। দেখি কালকে মুছতে হবে ঘরগুলো, মানে ধুলো ধুলো টাইপের হয়ে গেছে।
আর এই ঘরগুলোতে এমনি মানে এত ধুলো যে কোথার থেকে আসে, দু তিনবার করে ঘর ঝাড় দেওয়া হয় তারপরেও ধুলো আসে। মার ঘর থেকে, মার ঘর মানে আমার ঘর আগেই ঝাড় দিয়েছি, এখন মার ঘর ঝাড় দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর দেখো কতগুলো প্যাকেট, এমনি তো মার এগুলো ওষুধের প্যাকেট, ওষুধ খায়, তো বাইরে ফেলার থেকে ঘরের মধ্যে ফেলে আমি ঝাড় দিয়ে ফেলে দিই। আর ওনার ঘরে কোনো ডাস্টবিন নেই তাই জন্য। তো এমনিতেও কত কোথা থেকে যে ধুলো আসে, রাস্তার পাশে বাড়ির জন্যই বোধহয় এমন হয়, মানে ধুলো আর এত চুল ওঠে না, ঘরের কোনায় কোনায় চুল পড়ে থাকে। তো এপাশে ঘর ঝাড় দিতে দিতে দেখলাম বড় মা ঠাকুর ঘরে পুজো দিতে চলে গেছে। আর এপাশে দেখো আমাদের বাড়ির দুজন পাহারাদার ঘুমিয়ে আছে, সারা রাত্রি জেগে পাহারা দেয় ভোগে, মানে কাউকে একটা পাতা পড়লেও এতক্ষণ ধরে ভুগতে থাকে, বাড়ির সবার ঘুম ভাঙিয়ে দেয়। তাই ওরা দুজন এখন ঘুমোচ্ছিল। আর বড় মা ঠাকুর ঘরে পুজো দিতে চলে গেছে। তো দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, সবুজ দেখতে কি ভালো লাগছে। আর আজকে আকাশটাও খুব সুন্দর ছিল, অত রোদও ছিল না, হাওয়া হাওয়া ছিল, ভালো লাগছিল। তো এরা ঘুমিয়ে থাক, বড় মাও পুজোটা সেরে নিক। আর জানি না বুঝতে পারছো কি না, এই যে আমাদের মায়ের মুখ, বাড়ির মঙ্গলচণ্ডী মায়ের মন্দির এটা আমাদের। তো বড় মা পুজোটা সেরে নিতে থাক, আমার ঘর ঝাড় তো হয়েই গেছে। বাইরেটা দাঁড়িয়ে একটু দেখছিলাম, দেখতে ভালো লাগছিল। আর পুজোর ফুল তোলার পরেও দেখো গাছে কত ফুল আছে। একদিন সকালে উঠে বাড়িতে সব ফুল গাছগুলোর ফুল তোমাদের সাথে শেয়ার করব। তো মানে অনেক ফুল ফোটে বাড়িতে আমাদের, বাড়ির পুজো হয়েও আরও প্রচুর ফুল বেঁচে থাকে বন্ধুরা। তারপরে একটু গলা শুকিয়ে গেছিলো আমার, জানি না কয়েকদিন থেকে কী হয়েছে। এমনিতে তো আমি জল বেশিই খাই, তো কয়েকদিন থেকে বেশি জল তেষ্টা পাচ্ছে, মানে একটু পরপরই জল খাচ্ছি, মানে খুবই জল তেষ্টা পাচ্ছে, জানি না কেন। দুপুরবেলা জল খাওয়ার দেখালাম, তারপর আর কথা বলতে পারিনি। তারপর কাপড় টাপড় কেচে স্নান পুজো করে খেয়ে একটু গল্প করছিলাম দিদিভাইদের সাথে। তখন তোমাদের বললাম বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার আছে। তো বুঝতেই তো পারছো চৈত্র সেল চলে মানে পড়ে গেছে, পয়লা বৈশাখ সামনেই নববর্ষ, তো সেই জন্য জামা কাপড় দেখতেও চলে এসেছি। এখন আমরা স্টাইল বাজারে ফার্স্টে বলছি, সাথে রাই আছে আর দিদিভাই আছে। তো দেখতে ফোনে দেখতে যতটা ভালো লাগছে না, সামনে ততটা ভালো ছিল না বন্ধুরা। বেশিরভাগই সিনথেটিক মেটেরিয়ালের। আর কুর্তি চুড়িদার এগুলো পরে যদি কমফোর্টেবল ফিল না করো, সেগুলো পরার থেকে না পরাই ভালো। আর গরমের দিনে কটন ছাড়া তো পরে মজা পাওয়া যাবেই না, সেজন্য সেরকম কিছুই আমার পছন্দ হয়নি। তাই এবছর চৈত্র সেলে কিছু জোটেনি বললে ভুল, তোমার দাদাভাই আমাকে অনেক কিছুই দিয়েছে, সেগুলো এই ভিডিওতে আর শেয়ার করার মতো হিসেব পেলাম না। তো ভিডিও লাস্টে বলছি যে কবে শেয়ার করব। তো এটা হাতে নিয়ে দেখছিলাম, তো ভালোই লাগছিল, কিন্তু পরে দেখলাম সাইজে ঠিকঠাক হচ্ছে না, তাই জন্য আর নিইনি। মানে অনেক কিছুই ছিল এপাশে, ওই রাই ওর জন্য প্যান্ট দেখছিল, তো সেগুলো সেরকম কিছুই পছন্দ হয়নি। তো খালি রায়ের দু তিনটে, দুটো না একটা টপ এখানে পছন্দ হয়েছে, তাও অনেক খুঁজে খুঁজে। তো ওটা নিয়ে, আর বিলিং কাউন্টারে এত ভিড় ছিল, মানে একটা জিনিস নিয়েছি কিন্তু একদম জীবন বেরিয়ে গেছে বিল করতে করতে, এত ভিড়, মানে এত লোক যে রাস্তায় বেরোয়, এমনিতেও দিনহাটায় আসে, কিন্তু এত ভিড় দুর্গাপুজোর সময় আগে কেনাকাটাতেও বোধহয় দেখি নাই যতটা এখন ভিড়। তারপরে আমরা চলে আসলাম কসমো বাজারে। এখানেও সেম, মানে ঢোকার সময় দিদিভাইকে একজন এমনভাবে ধাক্কা দিয়েছে ও পুরো উল্টো পড়ে যাচ্ছিলো। আর সামনে এই কৌটোগুলো দেখতে কি ভালো লাগছে না, আমি এখন ফোনে দেখছি, সামনে দেখিনি। মানে এখানে গিয়েও সেরকম কিচ্ছু পছন্দ হয়নি। আর দেখতেই তো পাচ্ছ কতটা পরিমাণে ভিড়, তাই কিছুই আর নেওয়া হয়নি। তারপরে আমরা চলে আসলাম স্বপনদার হোটেলে, এখান থেকে নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি। আর আজকে বাড়িতে গিয়ে এমন কাণ্ড করেছি, মানে একটু পরেই বলবো তোমাদের। তো বাড়িতে চলে এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বাসন কোসন মাজা হাফ কমপ্লিট হয়েছে। আর কালকে যেহেতু নিরামিষও আছে সেজন্য এখন আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, মানে মেজে মুছে পরিষ্কার করে নেবো। আর আমি গ্যাস মাজার সময় না স্টিল ছোবা দিয়ে মাজি বন্ধু, মানে যেটা দিয়ে কড়াই ঘষলে কালি ওঠে সেটা দিয়ে, তো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। সমস্তটা ঘষে নিয়ে এখন ভালো করে গ্যাসটা মুছে নিচ্ছি। মানে গ্যাসের ওভেন পরিষ্কার না থাকলে না আমার মানে কেমন রান্নাঘরটা নোংরা নোংরা মনে হয়। আমি দুপুরে রান্না করেও এমনি কাপড় দিয়ে মুছে রাখি, আর রাত্রিবেলা নিরামিষের দিনই কি আর এমনি কি এইভাবে গ্যাসের ওভেন তুলে পরিষ্কার মানে ঘষে মেজে মুছে আমি প্রতিদিনই রাখি বন্ধুরা। এটা আমার প্রতিদিনের রাতেরই কাজ। খাওয়ার পরে বাসন মাজা আর এগুলো মুছে রাখা প্রত্যেকটা বউয়েরই তো থাকে, আমারও সেম। পরের দিন সকালের জন্য আমি কখনোই বাসন রাখি না। বিয়ের পর থেকে যবের থেকেই আমি এগুলো রান্না বাড়ি সমস্ত ঘরের কাজের দায়িত্ব নিয়েছি, তবে থেকে আমার এটাই রুটিন। আমি রাত্রেই সব করে রাখি, কারণ সকালবেলা বিয়ের আগেও আমি একটু দেরি করে উঠতাম, বিয়ের পরেও আমার দেরি হয়েই যায়। আমি যতই ভাবি আমি এমনিতে এমন না যে কোনো কাজেই উঠবো না, বাড়িতে যখন পুজো পালি থাকে, কোথাও যখন যাওয়ার থাকে, তখন আমার অ্যালার্মও লাগে না, কাউকে ডাকতেও হয় না, আমি সবার আগে উঠে যাই। কিন্তু এমনি দিন যাই না কেন আমার আলসেমি লাগে, আমার উঠতেই ইচ্ছা করে না। আমাকে সারাদিন তুমি ওঠার পরে যত কাজ দাও আমি করে দেবো, কিন্তু আমার ঘুম যতক্ষণ কমপ্লিট না হবে না উঠতে পারি না। সেজন্য তোমাদের দাদাভাই আমার শাশুড়ি মাও আমাকে কখনো ডাকে না বা কোনো দিন বলেও না যে কেন দেরি করে ওঠো। জানে ওনারা যে ওঠার পরে আর বসে থাকবে না। আর যেগুলো কাজ আমার সকালে থাকে সেগুলো আমি রাত্রেই সেজন্য কমপ্লিট করে রাখার চেষ্টা করি। সকালে উঠেই সব পরিষ্কারই থাকে, প্রথম কাজই হলো চা করা, তারপরে ভাত বসিয়ে রান্না শুরু করে দেওয়া।
সমস্ত কাজবাজ সেরে এখনই ঘরে আসলাম, এখন একটু ফোন টোন ঘাঁটবো। আর দেখতেই তো পারলে যে মানে বিরিয়ানিটা দেখাতে পারিনি আজকে, তার কারণে এত খিদে পেয়েছিল, এসেই মানে মার ভাতটা করে দিয়ে, মানে মার জন্য ভাত রান্না করে দিয়ে তারপরে তোমার দাদাভাই বিরিয়ানিটা বেড়ে ফেলেছিল থালায়, তারপর খেয়ে নিয়েছি, তাই বিরিয়ানিটা শেয়ার করা হলো না। এমনিতে বিরিয়ানি কিনতে গিয়ে যখন দোকানে বসেছিলাম সেটার ক্লিপিংটা তোমরা দেখেছো। তো আমার সারাদিনটা আজকে এভাবেই কাটলো। বাইরে কুকুর ভুগছে, কিছু মনে করো না শব্দ পেলে, মানে আমাদের বাড়িতে উঠোনে রাত্রিবেলা দুটো কুকুর থাকে। আজকে ভিডিওতে তো দেখিয়েছি কোন কোন কুকুরগুলো রাত্রিবেলা আমাদের বাড়ি পাহারা দেয়, তো ওরা দুজনে সবসময় থাকে।
তো বাড়ির থেকে ওদের খেতেও দেওয়া হয় থাকার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সারাদিন আমি এই কাজগুলোই করি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবে আমাকে সাপোর্ট করে যেভাবে করছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা পেলে আমি আরেকটু বড় হতে পারবো। অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেলটা খুলেছি বন্ধুরা। তো প্লিজ ভিডিওগুলো যারা দেখবে প্লিজ লাইক করে দিও, আমাকে বড় হতে সাহায্য করো। তোমাদের সাপোর্ট না করলে আমি আরও বড় হতে চাই, সেটা হতে পারবো না। তোমাদের জন্য আমি ভিডিওগুলো বানাই, তো প্লিজ ভিডিওগুলো যারা যারা দেখবা প্লিজ লাইক করে দিও। তো তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, take care, love you and good night. তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো এবং সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আর শপিং মলে গিয়ে সেরকম কিছুই পছন্দ হয়নি, তাই কিনিও নি। এমনিতে তোমাদের দাদাভাই আমাকে অনেক কিছুই দিয়েছে, সেটা আরেকটা ভিডিওতে শেয়ার করবো, আজকে শেয়ার করছি না। তো চলো আজকের মতো tata, bye bye, good night, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।